তুমি যদি একজন ইউটিউবার হয়ে থাকো আর তোমার চ্যানেলের মধ্যে হয়তো অনেক ভিডিও আপলোড করে দিয়েছো, কিন্তু কোনো ভিডিওতে ভালো ভিউজ আসছে না, কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না, এই ধরনের সমস্যা যদি তোমার সাথে হয়ে থাকে তাহলে আজকের এই 6 মিনিট থেকে 8 মিনিটের ভিডিওটা তোমার জন্য শুধুমাত্র আমি বানাচ্ছি। বন্ধুরা, ইউটিউব প্রত্যেক দিন প্রতিনিয়ত কিছু না কিছু নতুন নতুন update আনছে। সেই আপডেটগুলো সম্পর্কে আমরা যারা নতুন ইউটিউবে তারা দেখি না, যার জন্য আমাদের ভিডিও ভাইরাল হয় না, আমাদের ভিডিওতে ভালো ভিউজ আসে না। আর যে সমস্ত বড় বড় ক্রিয়েটর, যারা বড় ইউটিউবার, তারা কিন্তু প্রত্যেক দিন কী কী update দিচ্ছে, নতুন নতুন আপডেটগুলো দিচ্ছে, সেই আপডেটগুলো দেখে এবং সেই আপডেটগুলো দেখে সেই অনুযায়ী কাজ করে, যার জন্য তাদের চ্যানেলে কিন্তু অনেক অনেক ভিউজ, কয়েক হাজার কয়েক লাখ ভিউজ এবং তাদের ভিডিও প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়। আমরা নতুনরা অনেকেই আপডেটগুলো সম্পর্কে জানকারি নিই না, আপডেটগুলো সম্পর্কে জানতেও চাই না, যার কারণে কিন্তু আমাদের নতুনদের কিন্তু ভিডিওতে ভিউজ থাকে। ইউটিউব আজকে একটা নতুন update এনেছে, যে আপডেটটা আমাদের সকল মানে নতুন পুরনো সকল ইউটিউবারদের জন্য খুব কার্যকরী একটা update. এই আপডেটটা যদি তুমি আজকের পর থেকে জেনে নাও এই আপডেটটা সম্পর্কে, তাহলে কালকে যে ভিডিও তুমি আপলোড করবে সেই ভিডিওটাতে ভালো পরিমাণ ভিউজ পাবে। ঠিক আছে বন্ধুরা, আমি মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাবো যে ইউটিউব আমাদের জন্য, সকল ইউটিউবারদের জন্য কোন আপডেটটা এনেছে, আমাদের সহায়তা করার জন্য, আমাদের সাহায্য করার জন্য, যে কীরকম ভিডিও করলে আমাদের চ্যানেলের মধ্যে সেই ভিডিও ভাইরাল হতে পারে, সেই ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আসতে পারে। ঠিক আছে, মোবাইল স্ক্রিনে আমি দেখাবো যে কী update এনেছে, তোমরা মনোযোগ সহকারে না স্কিপ করে ভিডিওটা দেখবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে। যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে চ্যানেলে নতুন এসেছো, অবশ্যই তাদেরকে রিকোয়েস্ট করছি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবে। বন্ধুরা, চলে যাচ্ছি আমি মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে তোমাদেরকে দেখাবো, তুমি যদি একজন ইউটিউবার হয়ে থাকো তোমাকে আর ভিডিও টপিক খুঁজতে হবে না। ইউটিউব নিজে বলে দিচ্ছে যে এই টপিকে ভিডিও বানালে সেই ভিডিও কিন্তু ভাইরাল হবে। একদম ইউটিউব চোখে আঙুল দিয়ে আমাদেরকে বলে দিচ্ছে একটা আপডেটের মাধ্যমে যে এই ধরনের ভিডিও বানাতে হবে প্রত্যেক চ্যানেলের জন্য, ব্লগের জন্য একরকম, টেকের জন্য একরকম, সমস্ত চ্যানেলের জন্য বলে দিচ্ছে যে এই ধরনের ভিডিও তোমার চ্যানেলের দরকার আছে, এই ধরনের ভিডিও বানাও, তাহলে কিন্তু ভালো ভিউজ পাবে। সেই ভিডিওটাতে ইউটিউব নিজে ইমপ্রেশন বাড়াবে, যার জন্য সেই ভিডিওটা ভাইরাল হতে পারে। ঠিক আছে, তো কোন আপডেটটা এখন দেখাবো। সর্বপ্রথম কি করে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করবে। ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর নিচের দিকে অ্যানালাইটিক্স বলে যে অপশানটা আছে, এরকম জায়গায় এই নিচে মাঝখানে অ্যানালাইটিক্স একটা অপশান আছে, ওইখানে জাস্ট একবার ক্লিক করে দেবে। ওইখানে ক্লিক করবার পর এখানে দেখো একটা লেখা আছে কি your weekly recap is here, এটাতে কিচ্ছু করবে না, জাস্ট ডান দিকে একটুখানি নিয়ে যাবে। এইখানে যে অপশানটা লেখা আছে how viewers find your videos, how viewers find your videos বলে একটা অপশান পেয়ে যাবে। সমস্ত রাজ লুকিয়ে আছে এইখানে। এইটাই হচ্ছে একটা নতুন update. আর এই আপডেটের মাধ্যমে ইউটিউব বলে দিচ্ছে যে তুমি তোমার চ্যানেলের মধ্যে এই ধরনের ভিডিও আপলোড করতে হবে। ঠিক আছে, তো এখানে আমি জাস্ট ক্লিক করব how viewers find your videos, এইখানে জাস্ট ক্লিক করছি।
ক্লিক করার পর সর্বপ্রথম যে অপশানটা এলো, viewers come from many different place, মানে তোমার চ্যানেলের ভিউয়ার্সরা এসছে অনেক আলাদা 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 জায়গা থেকে। তো এখানে নিচের দিকে লেখা আছে let's see where they come from over and last 3 month, মানে লাস্ট 3 মান্থে মাসের মধ্যে তোমার চ্যানেলের মধ্যে ভিউয়ার্সরা কোথা থেকে এসছে সেইগুলো দেখবার জন্য বলছে। তো ডান দিকে সামান্য নিয়ে যাবে, এখানে দেখো একটা জিনিস লেখা আছে most people find your content here, most people find your content here, মানে লোকেরা কিভাবে খুঁজে পেয়েছে, কোথা থেকে খুঁজে পেয়েছে তোমার চ্যানেলের ভিডিওগুলো। এখানে 40% হচ্ছে ইউটিউব হোমে আছে, এখানে 40% ইউটিউব হোম, 25% হচ্ছে আপ নেক্সট, আর 19% ইউটিউব সার্চ। তো ইউটিউব হোম থেকে 40%, ইউটিউব হোমটা কাকে বলে? কোনো দর্শক যখন ইউটিউব অ্যাপ্লিকেশনটা সর্বপ্রথম ওপেন করলো, ওপেন করার পর তার হোম পেজেতে আমার ভিডিও যদি চলে যায়, সেইখান থেকে যদি কোনো দর্শক বন্ধু ক্লিক করে আমার ভিডিওটা দেখে, সেই ভিউয়ার্সটা যে আসবে সেটা হচ্ছে ইউটিউব হোমের মাধ্যমে আমার চ্যানেলের মধ্যে ভিউজ এলো কিন্তু। তারপর আছে আপ নেক্সট 25%, মানে কোনো একটা ভিডিও কেউ কোনো দর্শক বন্ধু দেখছে আর তার নিচে আমার ভিডিও যদি চলে আসে, মানে সাজেস্ট করে, যাকে বলে সাজেস্ট করে, সেইখানে যদি কোনো দর্শক বন্ধু আমার ভিডিওটাতে ক্লিক করে ভিডিওটা দেখে, সেখান থেকে যে ভিউটা এলো সেইটা কিন্তু আপ নেক্সটে কিন্তু কাউন্টিং করা হবে। আর 19% হচ্ছে ইউটিউব সার্চ থেকে, মানে ইউটিউবে সার্চ করে করে লোকেরা কিন্তু আমার ভিডিও পেয়েছে 19%, ঠিক আছে। তো এইখানটা গেল, এই জিনিসটা ইউটিউব বোঝাতে চাইছে যে আমার ভিডিওগুলো কোথা থেকে দর্শকরা পেয়েছে। তারপর সামান্য একটু ডান দিকে গেলে এখানে লেখা আছে, দেখো কতগুলো স্কোয়ার ঘর আঁকা আছে, home is what viewers first see when they visit YouTube. মানে এটা বলতে চাইছি ইউটিউব যে হোম মানে কি, হোম থেকে যেহেতু আমার চ্যানেলে বেশি ভিউজ এসছে, তো হোমটা কি সেটা বোঝাতে চাইছে। Home is what viewers first see when they visit YouTube. যখনই ইউটিউবেতে ভিজিট করছে, মানে ইউটিউবটা একদম খুললো, ওপেন করলো, তারপরেতেই তার হোম পেজেতে, ইউটিউব হোম পেজেতে আমার ভিডিওগুলো যদি চলে আসে, সেইখান থেকে যদি ক্লিক করে কোনো দর্শক আমার ভিডিও দেখে, তাহলে যে ভিউটা আসবে সেইটা কিন্তু ইউটিউব হোম থেকে দেখা হচ্ছে, সেই কাউন্টিংটা কিন্তু হবে। আর নিচে ছোটো ছোটো করে লেখা আছে what will make a new viewers choose one of your video, ঠিক আছে। তো এখানে আরেকটু ডান দিকে গেলে এখানে কি দেখতে পাচ্ছ, দেখো এই তিনটে video, this were most found of home, মানে এই তিনটে ভিডিও ইউটিউব হোমেতে বেশি দর্শক বন্ধুরা পেয়েছে, সেখান থেকে কিন্তু বেশি পরিমাণ ভিউজ এসেছে, সেইটা ইউটিউব বলতে চাইছে। আমার চ্যানেলের মধ্যে এই তিনটে ভিডিও, তার মানে কি বলতে চাইছে যে এই তিনটে ভিডিও রিলেটেড, এই রিলেটেড আরও ভিডিও আমাকে বানালে তাহলে কিন্তু সেইগুলো কিন্তু ইউটিউব হোমেতে পাঠাবে, দর্শকদের হোমেতে, মানে একদম হোম পেজেতে। ইউটিউব কেউ খুললো মানে তার হোমেতে, একদম হোম পেজেতে, ফার্স্ট পেজেতেই চলে এলো আমার ভিডিও, সেরকম আসতে পারে। এই জিনিসটা এখান থেকে বোঝাচ্ছি, ঠিক আছে, এই তিনটে ভিডিও। তারপর আরেকটু ডান দিকে যাচ্ছি, এখানে লেখা আছে up next offers content related to the video that's playing. Up next, up next মানে সাজেস্টেড ভিডিও যখন যেটাকে বলা হয়, মানে একটা দর্শক বন্ধু একটা ভিডিও দেখছে, তার নিচে যখন আমার ভিডিওটা সাজেস্ট করছে, সেইখান থেকে ভিডিও গুলো আমার সাজেস্ট করে সেখান থেকে যে ভিউজগুলো আসছে, তো কোন ভিডিও থেকে আমার ভিউজগুলো আসছে সেটাও দেখতে হবে। এখানে লেখা আছে keep viewers watching by creating a series of related video, মানে কোন রিলেটেড ভিডিও, মানে আমার একটা দর্শক বন্ধু একটা ভিডিও দেখছে আর সেই রিলেটেড ভিডিও যখন তার নিচে শো করছে, তার নিচেতে একটা ভিডিও দেখে তার নিচে সাজেস্ট করছে যখন, সেইখান থেকে ভিউজ কীভাবে আসছে সেটা এখানে বোঝাতে চাইছে। তারপর সামান্য ডান দিকে গেলে এখানে তিনটে ভিডিও শো করছে আর লেখা আছে উপরে top video leading viewers to more of your content, মানে আমার ভিডিওতে এই যে সাজেস্ট করেছে যে কোন ভিডিওগুলোর নিচে সাজেস্ট করেছে, সেই রকম খুব বড় বড় ইউটিউবারের তিনটে ভিডিও এখানে শো করছে। দেখে নাও তোমরা তিনটে ভিডিও, একটা আছে স্টার মেকার কীভাবে ব্যবহার করবো, স্টার মেকার থেকে গান মাত্র 2 মিনিটে কীভাবে ডাউনলোড করবো, আর একটা হচ্ছে how to download star maker song to my phone gallery. এই যে তিনটে বড় বড় চ্যানেলের ভিডিও, এই ভিডিওগুলো যখন কোনো দর্শক বন্ধু দেখছে তার নিচে কিন্তু সাজেস্ট করছে, আপ নেক্সট যেটাকে বলা হয় সেইভাবে সাজেস্ট করছে। তো আমাদেরকে কী করতে হবে, এই ধরনের যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলোকে দেখে আমাদের এই রিলেটেড আরও যদি আমরা ভিডিও করি সেই ভিডিওগুলো কিন্তু আমাদের সাজেস্টে চলে যাবে এবং সেখান থেকে কিন্তু সাজেস্টের মাধ্যমে কিন্তু আপ নেক্সটের মাধ্যমে কিন্তু আমাদের সেই ভিডিও কিন্তু ভাইরাল হতে পারে। ঠিক আছে, এইটা বোঝাচ্ছে। তারপর সামান্য আরেকটু ডান দিকে গেলে এখানে লেখা আছে যে search views come from people looking for specific terms of YouTube. ঠিক আছে, সার্চ ভিউজ কাম ফ্রম মানে ইউটিউব সার্চ করে পিপল দর্শকরা যে দেখছে আমার ভিডিওগুলো, কোন কোন ভিডিওগুলো দেখছে এবং কি কি সার্চ করছে সমস্ত কিছু এখানে কিন্তু দেখাবে ইউটিউব, ডান দিকে গেলেই দেখা যাবে। তো এখানে কতগুলো কিওয়ার্ড দেখাচ্ছে, 5টা কিওয়ার্ড দেখাচ্ছে যে এই কিওয়ার্ডগুলো কিন্তু দর্শকরা সার্চ করে আমার চ্যানেলের বেশিরভাগ ভিডিও পেয়েছে। কিওয়ার্ডগুলো কী কী দিয়েছে দেখো, স্টার মেকার থেকে গান ডাউনলোড, স্টার মেকার কীভাবে ব্যবহার করবো, star maker song download, star maker থেকে কীভাবে টাকা ইনকাম করা যায়। এই 5টা কিওয়ার্ড দিয়ে কিন্তু বেশিরভাগ দর্শকরা আমার চ্যানেলের ভিডিও পেয়েছে সার্চ করে করে। তো এই যে কিওয়ার্ডগুলো পেয়েছি এই কিওয়ার্ডগুলোকে টাইটেল বানিয়ে আবার যদি নতুন করে আমি ভিডিও বানাই সেই ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ইউটিউব এই যে এটা দিয়েছে এর মাধ্যমে বোঝাচ্ছে যে এই ধরনের টপিকে মানে এই টাইটেল দিয়ে এই যে কিওয়ার্ডগুলো দিয়েছে এই কিওয়ার্ডগুলোকে দিয়ে টাইটেল বানিয়ে যদি এই ধরনের রিলেটেড ভিডিও বানাও সেই ভিডিও কিন্তু ভাইরাল হতে পারে। ঠিক আছে, তো আর একটু ডান দিকে গেলে এখানে লেখা আছে imagine how people will find your next creation, মানে তুমি এবার চিন্তা করো যে দর্শকরা তোমার ভিডিও কিভাবে খুঁজে পাবে, কিভাবে প্রচুর পরিমাণ ভিউজ হবে। ইমাজিন করো, জাস্ট ইমাজিন করো যে তোমার ভিডিও ভিডিওতে কীভাবে ভিউজ আসবে, মানে দর্শকরা তোমার ভিডিওগুলোকে খুব সহজে কীভাবে পাবে। আর নিচে লেখা আছে bear that in mind as your create and package your content, মানে তুমি এখান থেকে বুঝে নাও তোমার কন্টেন্ট যে বানাবে ভবিষ্যতে সেই কন্টেন্টগুলো কোন প্যাকেজ, মানে কী রকম ধরনের ভিডিও বানাবে, তাহলে কিন্তু সেই ভিডিওটাতে ভালো পরিমাণ ভিউজ আসবে এবং ভাইরালও হতে পারে, ঠিক আছে। তারপর আরেকটু ডান দিকে গেলে এখানে লেখা আছে watch for more details on YouTube search and discovery, মানে এইখানে ক্লিক করলে একটা ভিডিও দেখা যাবে, সেইখান থেকে হচ্ছে ইউটিউব পুরো পরিষ্কারভাবে এই যে আপডেটটা আজকে দিয়েছে, এই আপডেটটা সম্পর্কে একদম ডিটেলস ভিডিওর মাধ্যমে বোঝাবে। সেই ভিডিওটা কিন্তু হবে ইংলিশে। তো তোমরা এই ভিডিওটা দেখে আজকের যে আপডেটটা দিয়েছে সেই আপডেটটা সম্পর্কে বিস্তারিত জানতে পারো, এইটা ইউটিউব বলতে চাইছে। তো এই আপডেটের মাধ্যমে এই আপডেটটা যদি তুমি ঠিকঠাক করে বুঝে নাও আর বোঝবার পরে সেই ধরনের টপিকে যদি কন্টেন্ট বানাও, ভিডিও বানাও, তাহলে কিন্তু সেই ভিডিওতে আর দুটো চারটে পাঁচটা ভিউজ আসবে না, সেই ভিডিও সার্চে র্যাঙ্ক করবে, সেই ভিডিও সাজেস্টে র্যাঙ্ক করবে, সেই ভিডিওটা দর্শকদের হোম পেজেতে চলে যাবে, ঠিক আছে। তো এই আপডেটের মাধ্যমে তোমার চ্যানেলে যে সমস্ত ভিডিও আছে সেইখান থেকে বেছে নিয়ে সেই রিলেটেড হুবহু সেম নয়, একটু আধটু চেঞ্জ করে নাও, আগের থেকে আরও ভালো করে ভিডিওটা বানাবার চেষ্টা করো, বানিয়ে যদি আপলোড করো সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হতে পারে। আজকের আপডেটের মাধ্যমে ইউটিউব সকল ইউটিউবারকে এই জিনিসটাই বোঝাতে চাইছে, ঠিক আছে বন্ধুরা। তো তোমাদেরকে আমি একদম খুব সহজভাবে বোঝাবার চেষ্টা করেছি, জানি না তোমরা বুঝতে পেরেছো কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে চ্যানেলে নতুন এসেছে তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হবে। বন্ধুরা দেখা হওয়ার পরে ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।